আমাদের প্রতিনিধি দল ভেতরে প্রবেশ করেছেন। Joint platform of doctors পশ্চিম বাংলার প্রতিনিধি দল ইতিমধ্যে সিডিও কমপ্লেক্সে CBI দপ্তরে গিয়ে আপনার কথা, আমার কথা, আমাদের সকলের কথা বলবার জন্য ভেতরে গেছেন। এই আন্দোলনের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করার জন্য, অভয়া বলুন, তিলোত্তমা বলুন, আমাদের যে মেয়েটি চলে গেছে, তাকে আমরা হারিয়েছি, তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য, আমাদের সংহতি জ্ঞাপন করবার জন্য আমি সকলকে অনুরোধ করছি, দিকে দিকে আপনারা যে যেখানে আছেন, নিজের নিজের পকেট থেকে মোবাইল ফোনটা বার করে টর্চ লাইট জ্বেলে এই আন্দোলনের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করুন এবং CBI এর কর্তা ব্যক্তিদের এই কথা বুঝিয়ে দিন যে পশ্চিমবাংলার মানুষ চায় আর বিলম্ব নয়, এবার সত্য সামনে আসুক। সমস্ত সত্য গোপন করবার জন্য যারা যেখানে যেভাবে আছেন, তাদের চরিত্র উদ্ঘাটিত হোক। আপনারা সবাই মিলে এখানে সেই প্রতিবাদে রত হবেন। আমাদের স্লোগানের কাজ চলবে। যে দাবি নিয়ে আমরা সবাই প্রায় ঘন্টা আড়াই ধরে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে শুরু করে সিডিও কমপ্লেক্সের এই মঞ্চে এসে উপস্থিত হয়েছি, আমরা সকলে এই আন্দোলনের একটাই দাবি, অভয়ার বিচার চাই। আমরা পশ্চিমবাংলার সমস্ত মা বোনেদের সুরক্ষা এবং নিরাপত্তা সুনিশ্চিত করতে চাই এবং যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে তার সত্য সামনে আসুক, কে বা মূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আমাদের সকলে তোমার স্বর আমার স্বর, দিকে দিকে একই স্বর।
আমাদের পক্ষ থেকে একটু আপনার স্লোগানিং বন্ধ রাখুন। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে CBI ডিরেক্টরকে যে নাম পাঠানো হয়েছিল, নামগুলো এরকম: ডক্টর কৌশিক চাকি, ডক্টর উৎপল বন্দ্যোপাধ্যায় এবং ডক্টর সুকান্ত চক্রবর্তী। তো উৎপল বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তে অরিন্দম ভট্টাচার্য যাবেন দেখা করতে। এই তিনজন, কৌশিক চাকি, অরিন্দম ভট্টাচার্য এবং সুকান্ত চক্রবর্তী, আপনারা সামনে এগিয়ে যান। এদের কাছে আপনারা এগিয়ে যান। সুকান্ত চক্রবর্তী।
মোবাইল অন করুন, করে লাইট জ্বেলে আমাদের আলোর পথযাত্রী তিলোত্তমার স্মৃতির উদ্দেশ্যে 1 মিনিট সুশৃঙ্খলভাবে নীরবতা পালন করুন। সকলে মোবাইল অফ করুন, আমরা আমাদের নীরবতা শুরু করছি।
আমাদের বোনের জন্য, আমাদের সহকর্মীর জন্য 1 মিনিটের নীরবতা পালন। সময় শুরু হচ্ছে, শুরু করলাম এখন, শুরু।
মোবাইলের লাইট জ্বালুন প্রত্যেকে।